হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা তো অনেক ধরনের নিমকি খেয়েছেন। আজকে আমি আপনাদেরকে আলাদা শেপে একটা নিমকি রেসিপি দেখানোর জন্য হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা চুলায় চা বসিয়ে দশ মিনিটে খুব সহজেই এই নিমকিটা বানিয়ে নিতে পারেন। আমি নিমকি বানানোর জন্য নিয়েছি এক বাটি ময়দা। আমি প্রথমে ময়দাটা দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু বেকিং পাউডার, দিয়ে দিলাম কালো জিরে। কারণ নিমকিতে যদি কালো জিরে না দেই তাহলে নিমকিটা একদমই অসম্পূর্ণ লাগবে। এ পর্যায়ে সব শুকনো উপকরণ সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। সব শুকনো উপকরণ সুন্দরভাবে নাড়ানোর পর মাঝখানে একটু জায়গা করে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব সয়াবিন তেল। আমি একেবারে সাদা তেলটা এখানে ইউজ করলাম। আর দিয়ে দিব সামান্য একটু পানি। দিয়ে আমি খুব সুন্দর করে একটা মিক্স তৈরি করে নিব মাঝখানে। দেখেন বন্ধুরা, খুব সুন্দর একটা মিক্স তৈরি করে ফেললাম। এ পর্যায়ে একটু একটু করে আটা নিয়ে আমি ডোটা তৈরি করে ফেলবো। এই মিক্স তৈরি করার কারণ হচ্ছে লেয়ারগুলো খুব সুন্দর করে ফুলবে আর একদম ঝরঝরে হবে। আমি এ পর্যায়ে সুন্দর করে নেড়েচেড়ে ডোটা তৈরি করে নিব। বন্ধুরা দেখেন, আমি অনেকক্ষণ নাড়াচাড়ার পর একটা সুন্দর ডো তৈরি করে ফেললাম। একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, রুটি পরোটার ডোয়ের থেকে যেন সামান্য একটু শক্ত হয়। এ পর্যায়ে আমি ডোটাকে দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। বন্ধুরা, ডোটা দশ মিনিট রেস্ট নিতে নিতে আমরা এদিকে মিক্সটা তৈরি করে নিব। আমি দিয়ে দিলাম হাফ চামচ ময়দা, আর হাফ চামচ ময়দার জন্য দিয়ে দিলাম এক চামচ পানি। দিয়ে আমি খুব সুন্দর করে মিক্সটা তৈরি করে নিব। বন্ধুরা দেখেন, খুব সুন্দর একটা মিক্স তৈরি করে ফেলছি। এ পর্যায়ে মিক্সটা একদিকে রেখে আমি নিমকির রুটিগুলো বেলে নিব। বন্ধুরা দেখেন, দশ মিনিট রেস্টে দেওয়ার পর কি সুন্দর একটা সফট do তৈরি হয়েছে। এ পর্যায়ে আমি একটু একটু করে লিচি কেটে রুটিগুলো তৈরি করে নিব। প্রথমে রুটিগুলো তৈরি করে তারপর নিমকি শেপটা তৈরি করব। লিচির উপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে রুটিটা তৈরি করে নিতে হবে।
দেখেন বন্ধুরা, আমি একটা পাতলা রুটি বেলে নিয়েছি। রুটিটা কিন্তু আমি সেম এভাবে বেলে নিয়েছি। এ পর্যায়ে একটা গ্লাসের সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নিব। বিসমিল্লাহ। আপনারা চাইলে বয়মে ঢাকনা দিয়েও সুন্দর করে কেটে নিতে পারেন আর ছোট বড় সাইজ করতে পারেন। দেখেন বন্ধুরা, আমি খুব সুন্দর করে সাইজগুলো করে নিলাম। বন্ধুরা, আমি প্রথমে এতগুলো লিচি কেটে নিলাম। এ পর্যায়ে আমি লিচিগুলো সুন্দর করে রেখে দিব। বন্ধুরা, আমি অনেকগুলো লিচি কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি নিমকি শেপগুলো দিয়ে দিব। আমি প্রথমে একটা রুটি দিয়ে দিলাম, আর আগে থেকে যে মিক্স করা আটাটা ছিল সেটা সামান্য একটু দিয়ে দিব। এ পর্যায়ে এর উপরে আরেকটা রুটি দিয়ে দিব। এভাবে আমি চারটা রুটি দিয়ে দিলাম। চারটা রুটি দেওয়ার পর আমি এরকম একটা বাঁশের কাঠির সাহায্যে হালকা হাতে একটু চাপ দিয়ে নিব। দেখেন বন্ধুরা, সেম এভাবে। আপনাদের সুবিধার্থে আমি আর একটা দেখা দিচ্ছি। এভাবে একটা রুটি দিয়ে আমি আবারও একটু মিক্স দিয়ে দিলাম। এ পর্যায়ে আর একটা রুটি দিয়ে দিচ্ছি, আর একটু মিক্স দিয়ে দিচ্ছি। আমি এভাবে চারটা করে রুটি দিয়ে শেপগুলো তৈরি করে নিব। হালকা হাতে একটু মাঝখানে চাপ দিয়ে নেবেন এরকম বাঁশের কাঠির সাহায্যে। বন্ধুরা, আমি সব কয়টি নিমকি শেপ সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আর এদিকে একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করতে দিয়েছি। তেলটা একদম হালকা হিটে নিমকিগুলো দিতে হবে। আর একটা কথা মনে রাখবেন, অবশ্যই চুলার হিট যেন লো হিটে থাকে।
কারণ লো হিটে নিমকিগুলো ভাজলে খুব সুন্দর হবে, একদম মচমচে হবে। আমি সবকটা নিমকি একসঙ্গে দিয়ে দিলাম। এ পর্যায়ে একদম লো হিটে আস্তে আস্তে করে ভেজে নিব। বন্ধুরা, একটু পর এপাশ ওপাশ করে একটু উল্টায় দিব, যেন দু সাইড সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখেন লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। আপনারা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন এত সুন্দর একটা নিমকি। বন্ধুরা, নিমকির কালারটা একদম অসাধারণ এসেছে। আমি এই পর্যায়ে একটা একটা করে নিমকি তুলে নিব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মজাদার স্বাদের নিমকি রেসিপি। দেখেন কত সুন্দর হয়েছে, একদম লেয়ারগুলো একদম পই পই করে দেখা যাচ্ছে। দেখেন বন্ধুরা, লেয়ারগুলো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে নিমকির। আপনারা অবশ্যই বাসায় এভাবে নিমকি তৈরি করে খেতে পারেন, অনেক মজাদার আর খুব অল্প সময়ে তৈরি করা যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রুমানার সংসারে সুন্দর সুন্দর রেসিপিতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।